লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক ধাক্কায় তিনগুণ ভাতা বৃদ্ধি, সাথে বিনামূল্যে বিদ্যুৎ। কবে থেকে কার্যকর হবে? পশ্চিমবঙ্গ সরকারের চালু করা একাধিক জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে সবথেকে অন্যতম প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তবে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আবারও খবরের শিরোনামে উঠে এসেছে। এবার এই প্রকল্পের আওতায় প্রাপ্য ভাতা এক ধাক্কায় তিনগুণ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। বর্তমানে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে ভাতা পান। তবে সম্প্রতি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী একটি দলীয় সভায় প্রতিশ্রুতি দিয়েছেন যে বিজেপি যদি রাজ্যের ক্ষমতায় আসে তাহলে এই ভাতা তিন গুণ বাড়িয়ে মাসে 3000 টাকা করা হবে। উক্ত সভায় শুভেন্দু অধিকারী আরও জানিয়েছেন, বিজেপি ক্ষমতায় আসলে মহিলাদের ভাতা বাড়ানোর পাশাপাশি রাজ্যের প্রতিটি বাড়িতে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা হবে। এই ঘোষণাগুলি সাধারণ মানুষের মধ্যে একটি বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। এদিকে ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেশ কিছু নতুন নিয়ম চালু করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী অনেক মহিলার নাম ভাতা পাওয়ার যোগ্যতা বাতিল করে দেওয়া হয়েছে। নতুন নিয়মগুলি হল, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা পেতে হলে মহিলার বয়স হতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে যৌথ বা জয়েন্ট অ্যাকাউন্ট, তারা এই প্রকল্পের ভাতা আর পাবে না। এই প্রকল্পের ভাতা পেতে গেলে সিঙ্গেল অ্যাকাউন্ট বাধ্যতামূলক। যেসব ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই বা কেওয়াইসি জমা করা নেই, সেই মহিলাদের আর এই প্রকল্পের ভাতা দেওয়া হবে না। যারা অন্য কোন সরকারি সুবিধা নিচ্ছেন বা সরকারি সংস্থায় কর্মরত রয়েছেন, তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় ভাতা পাবেন না। শুভেন্দু অধিকারীর এই ঘোষণার পর এখন সমাজমাধ্যমে প্রশ্ন উঠছে, কবে থেকে এই বাড়তি ভাতা কার্যকর হবে? যদিও এই প্রস্তাব রাজ্যের বর্তমান তৃণমূল সরকারের দেওয়া কোন ঘোষণা নয়, এটি শুধুমাত্র বিজেপি দলের প্রতিশ্রুতি। তাই এটি বাস্তবে কার্যকর হতে এখনও সময় লাগবে এবং রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করবে। এই ঘোষণার পর রাজ্যের সাধারণ মানুষ এবং মহিলারা খুবই খুশি। ভাতা তিনগুণ বাড়ানোর প্রস্তাব অনেকের জন্য সুখবর। তবে নতুন নিয়মের কারণে অনেক মহিলার ভাতা পাওয়া থেকে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
লক্ষীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ। ভবিষ্যতে এই প্রকল্পের ভাতা বাড়ানো বা নিয়ম পরিবর্তন সাধারণ মানুষের জীবনে কী প্রভাব ফেলবে, সেটা এখন দেখার। বন্ধুরা, এই খবরটি নেওয়া হয়েছে কাজের সুবিধা.com এই সাইট থেকে। খবরটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।